আমার ক্রিসমাস গিফট, তাই তো? এটা কি ড্যাডি আর আমার জন্য? ড্যাডি আমার জন্য? Thank you.
Take my hand and take me downtown. Take my hand and let the sun go down.
সবাইকে আবার welcome জানাই নতুন আরেকটা ব্লগে। আমি অনিন্দিতা, অনেক দিন পরে ক্যামেরার সামনে এলাম। আজকের ব্লগটা এইমাত্র শুরু করলাম, যদিও বাজে প্রায় বেলা এখন 2:45। আর এই সময় বাড়িতে থাকার একটাই কারণ, কারণ তুহিন দুদিনের জন্য অফিসের কাজে বাইরে গেছে, আর তার সঙ্গে বাচ্চারাও স্কুলে। সকাল থেকে এখনও রান্না বান্না কোনো কিছুই করিনি, শুধুমাত্র ব্রেকফাস্টটা নিজে করেছি। তার সঙ্গে বাচ্চাদেরকে স্কুলে সকালবেলায় যেটা ওদের স্কুলে নিয়ে যায় সেই লাঞ্চটা ওদেরকে শুধুমাত্র রান্না করে পাঠিয়েছি। এখন রান্না বান্না করবো। ব্লগটা এই মুহূর্তে শুরু করছি, দিনের অনেকটাই পেরিয়ে গেছে যদিও। আর তারপরে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো আমি সারাটা সকাল আজকে কী কী করলাম সেইগুলো। তো যেহেতু সামনেই ক্রিসমাস প্রায় চলেই এলো, নেক্সট সপ্তাহে ক্রিসমাস, তো এখন মেয়েদের আর তার সঙ্গে আমার ছেলের স্কুলেও টিচারদের নানা রকম গিফট দেওয়ার এখন ব্যাপার চলছে। তো প্রত্যেকবারের মতন এবারও কিছুটা ইনিশিয়েটিভ নিয়েছি, হাতে তৈরি কিছুটা গিফট, তার সঙ্গে কিছুটা তো বাইরে থেকে কেনা রয়েছে। তো সেই গিফট টিফট দিয়ে ওদেরকে আজকে খুব ভালো করে খানিকটা বলতে পারেন কয়েকটা হ্যাম্পার আজকে দিয়েছি, আর তার সঙ্গে কয়েকটা কালকে ওদেরকে প্যাক করে আবার দেবো। তাই চলুন রান্না করি, আর তার সঙ্গে আজকে আপনাদের দেখাবো যে ওদের জন্য কী কী ক্রিসমাস গিফট টিচারদের জন্য আমি প্যাক করেছি। তাহলে চলুন ব্লগটা শুরু করা যাক। যদি নিত্য নৈমিত্তিক কাজের বাইরেও আপনাকে অন্য কোনো কাজে একটু স্পেশাল টাইম দিতে হয়, তাহলে সেক্ষেত্রে সবথেকে আগে যে কাজটা আমাদেরকে করতে হয় সেটা হচ্ছে রান্নাবান্নার ব্যাপারটাকে যতটা পারা যায় একটু মিনিমাইজ করে নেওয়া। আর যেহেতু বললাম আগে যে তুহিন নেই, আর তার সঙ্গে আজকে বৃহস্পতিবার, তাই আজকের রান্নাটাকে যেন আমি আরও একটু সহজ করে নিয়েছি। আজকে একদম ইনস্ট্যান্ট পটে 5 মিনিটের মধ্যে আমি একটা খিচুড়ি তৈরি করে নেব। তবে সব মায়ের মতন আমারও মাথায় যেটা চিন্তা থাকে যে যে কোনো রান্নাই করি না কেন বাচ্চাদের পেটে যেন একটু সবজি যায়, তো সেই কারণে এখানে খিচুড়ির সঙ্গে আমি অল্প একটু শুধুমাত্র আলু মটরশুঁটি দিয়ে দিলাম। আর পুরোটাই আজকে মুগ ডাল আর তার সঙ্গে কিন্তু গোবিন্দভোগ চালের খিচুড়িটা করব। আর আমাদের এখানে মুগ ডালটা জানেন তো, সোনা মুগ ডাল আমরা পাই না, একটু বড় দানায়, তো সেটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। সেই কারণে কিন্তু আমি এখন শুধুমাত্র ডালটাকে একটু নেড়েচেড়ে ভেজে ভালো করে ওই সবজি সমেতই আমি কিন্তু এটাকে সেদ্ধ করতে দিয়ে দেবো।
খুবই অল্প সময় 2 মিনিটের জন্য সেদ্ধ করার জন্য ডালগুলো কিন্তু একদম গলে যায়নি।
চালটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। নুন আগে দিয়ে রেখেছিলাম পরিমাণ মতো, আমি এখন আর নুন দেবো না, একদম শেষে টেস্ট করে একটু দেখব। যদি তখন মনে হয় নুনটা কম, তখন না হয় আমি নুনটা আরেকবার দেবো, কিন্তু এখন শুধুমাত্র এই চালটা মিক্স করে আমি এতে আর অ্যাড করব অল্প একটু চিনি। খিচুড়ি গোবিন্দভোগ চালে যদি হয় সেটা একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু ঠিক লাগে না, তো অল্প একটু চিনি। চারবার দিলাম বলে ঘাবড়ে যাবে না, আমার চামচের সাইজটা খুবই ছোট, ওটা বলতে গেলে ওই চা চামচের হাফ চামচ ওতে ধরে, তো সেই কারণে আমি ওই 2 চা চামচ মতন এখানে চিনি দিলাম। এবার সব মিক্স করে আমি কিন্তু এটাকে আবার 2 থেকে 3 মিনিটের জন্য দিয়ে দেবো সেদ্ধ হতে প্রেশারে। এটাকে অফ করে আবার ম্যানুয়ালে করে 3 মিনিটের মতন দিয়ে দিলাম। আর তার সঙ্গে এর যে ভেন্ট, এটা সিলিং পজিশনে থাকবে, এটা 3 মিনিট হলেই কিন্তু রেডি আমাদের খিচুড়ি।
বাজে বিকেল প্রায় এখন 4টে। আমি এখন রনকে স্কুল বাস থেকে নামাতে এসেছি। রিনি ইতিমধ্যে বাড়িতে ঢুকে গেছে, ওর স্কুল বাসটা একটু আগে আসে, আর ও এখন একটু বড় হয়ে গেছে বলে হেঁটেই চলে আসতে পারে বাড়িতে। তবে এখানে জানেন তো কিন্ডার গার্ডেনে পড়া বাচ্চাদের জন্য স্পেশাল যেটা একটা ব্যাপার রয়েছে যে ওদের কিন্তু একা একা স্কুল বাস থেকে নামতে দেওয়া হয় না যতক্ষণ না গার্জেন থাকে ক্লাস 1 থেকে, তারপর ওরা নিজের নিজের মতন নেমে স্কুল বাস থেকে বাড়ি চলে যেতে পারে।
দেখে কার আসছে,
তো যাই হোক, আজকে বাবুর স্পেশাল একটা আবদার ছিল আমার কাছে যে যখন ওকে আমি বাস থেকে নামাতে আসবো সে সময় যেন ওর সাইকেলটাকেও নিয়ে আসি, তাই সাইকেলটা নিয়ে এসেছিলাম। আসলে এই যেহেতু বাবা দুদিন ধরে বাড়িতে নেই, তাই বিকেলে ওই বাইরে ঘোরাটা বা cycle চালানোটা তেমনভাবে হচ্ছে না।
Watch out, watch out, where are you going?
আর ঠান্ডাও মাঝে মধ্যে বেশ মারাত্মকই পড়ছে, আবার কখনো কখনো একটু টেম্পারেচার বেশ হাইয়ের দিকেও থাকছে। এই এখনই যেমন দেখুন প্রায় টেম্পারেচার এখন ওই 22 ডিগ্রি মতন, তাতেই বেশ অনেকটাই যেন মনে হচ্ছে যে গরম গরম লাগছে।
Hold tight.
তো যাই হোক, বাচ্চাদের খাবার রেডি। আর এবার আপনাদেরকে যেটা বলেছিলাম ব্লগের শুরুতেই যে আমি সারাটা সকাল কি করেছি সেটাই এবার একটু জাস্ট দেখে নিন। আপনারা অনেকেই হয়তো যারা আমাদের ব্লগ নিয়মিত দেখেন তারা জানেন যে আমার একটু হাতের কাজ মানে ওই আর্টস ক্রাফটসের ব্যাপারগুলো বেশ ভালোই লাগে। তো প্রত্যেক বাড়ি যেটা এই ক্রিসমাস তার সঙ্গে ভ্যালেন্টাইন্স ডেতেও করি যে বাচ্চাদেরকে কিছু তো গিফটস বাইরের থেকে কিনে দিই, কিন্তু তার সঙ্গে কিছুটা আমি হ্যান্ডমেড গিফটসও দিতে ভালোবাসি টিচারদের জন্য। তো সেই কারণে এবারের রেজিন প্রজেক্ট ছেড়ে এবার আমি একটু ক্লে নিয়ে, পলিমার ক্লে নিয়ে কাজকর্ম শুরু করেছি। তো সেই পলিমার ক্লেরই এই নানান রকম কানের দুল তৈরি করেছি। বেশিরভাগই দেখতে পাচ্ছেন ক্রিসমাস থিমের, কারণ যেহেতু উৎসবটাই এখন ক্রিসমাস। আর এখানকার টিচাররা শুধু বলবো না, তার সঙ্গে কিন্তু সব মানুষই দেখেছি ওই ক্রিসমাসের সময় বেশ সুন্দর ওই ক্রিসমাস রিলেটেড কানের দুল পরতে কিন্তু ভীষণ ভালোবাসেন। তাই ওই সেই কথাটা মনে রেখেই আর কি আমি এই ক্রিসমাস থিমের ওপর নানান রকম ক্লে আর তার সঙ্গে কয়েকটা রেজিনেরও কানের দুল অবশ্য তৈরি করেছি। তো এইগুলো এখন সমস্ত কিন্তু কাঁচা অবস্থায় রয়েছে, মানে এটা একদম নিখাদ একটা পলিমার ক্লে। এগুলোকেই কিন্তু এরপর আমি ওভেনে ঢুকিয়ে সেগুলোকে একদম যাকে বলে পার্মানেন্ট একটা স্ট্রাকচার করে নেব। আর মাটি বা পলিমার ক্লে এগুলো শুকোনোর পরে না বেশ একটা রাবার রাবার ব্যাপার হয়ে যায়, তারপর আপনি সেটাকে যতই হাত দিয়ে ভাঙার চেষ্টা করেন না কেন সেটা কিন্তু কিছুতেই আর ভাঙে না, প্রচণ্ড টেকসই একটা ব্যাপার। তো এই বিভিন্ন থিমের এবার তৈরি করেছে কানের দুলগুলো, যদিও কিছুটা এর যাবে রিনি আর রনর টিচারের কাছে, কিন্তু তাছাড়াও আরও একটা যেটা আমাদের টার্গেট আছে যে আমাদের পাড়াতেই এই দু একদিনের মধ্যেই একটা ছোট্ট অনুষ্ঠান রয়েছে, সেটা হচ্ছে বাচ্চাদের অন্টারপ্রিনারশিপ। মানে সেখানে বাচ্চারা বাড়িতে তৈরি হোক বা দোকান থেকে জিনিসপত্র কিনেই হোক জিনিসপত্র বেচা কেনা করবে। মানে এখানে বাচ্চাদের কীরকম ধরুন ওই বেচা কেনা করার ক্ষমতা বা কীরকম নেগোসিয়েশন ক্ষমতা সেটাই যাচাই করার জন্য বাচ্চাদেরা কিছু কিছু স্টল নিয়ে বসবে, সেগুলোতেই বলতে পারেন আমরা ঠিক করেছি মা বেটিতে মিলে যে আমরা সেখানে কানের দুল বিক্রি করব। আর এবার আপনাদেরকে এখন দেখাচ্ছি যে শুধু কানের দুল নয়, তার সঙ্গে কিন্তু এরকম সুন্দর একটা ক্রিসমাস থিমের কফি মাগ আর তার সঙ্গে তো কিছু গ্রিটিংস কার্ড এগুলো রয়েছে। এগুলো কিন্তু প্রত্যেক টিচারের জন্যই আমরা আলাদা আলাদা করে এক একটা প্যাক করেছি। এবার চলুন দেখে নিই কী কী প্যাক করলাম। এই যে এই কানের দুলগুলো এখন একদম রেডি অবস্থাতেই রয়েছে, সুন্দর করে প্যাকও করে দেওয়া হয়েছে। এই প্রত্যেকটা কফি মাগের মধ্যে এই একটা সেট করে কানের দুল থাকবে, তার সঙ্গে আমরা কিছু পেপারমিন্ট এরকম চকলেটও ভেতরে দিয়েই দিয়েছি, আর তার সঙ্গে তো গ্রিটিংস কার্ডটা বললাম, এগুলো তো থাকছেই একটা করে। রিনির স্কুলের গোটা 7 জন টিচার, তার সঙ্গে একজন বাস ড্রাইভার, আর রনর স্কুলের দুজন টিচার আর তার সঙ্গে একজন বাস ড্রাইভার। এই এতগুলোই আমাদেরকে এখন প্যাক করতে হবে। যদিও জানেন তো এখানে ক্রিসমাসের এই গিফট আদান প্রদান ব্যাপারটা এতটাই জনপ্রিয় আর এতটাই সবাই সবাইকে এখানে গিফট দেওয়া নেওয়া করে, তাই সেই গিফটটা কতটুকু দামের সেটা কিন্তু কারো কাছে ম্যাটার করে না। মানে একটা যদি সিম্পল এই ক্যান্ডি can চকলেটও টিচাররা স্টুডেন্টকে দেয়, তাতেও যেমন রিনিরা এতটাই খুশি হয়, তার সঙ্গে আপনি গিফটের দাম তো সেটা যতটা ইচ্ছায় বাড়ানো যায়। তবে আমরা ওই মোটামুটি যে বাজেটের মধ্যে রেখে আর কি সমস্তটা করার চেষ্টা করেছি। তবে হ্যাঁ, এটা কিন্তু ঠিকই, হ্যান্ডমেড জিনিসের দামের কিন্তু কোনো তুলনা হয় না। হ্যান্ডমেড যে কোনো জিনিস এখানে কিন্তু খুব খুব কস্টলি।
সমস্ত কিছু রাত থাকতে থাকতে প্যাক করে নিলাম, কারণ সকালে উঠেই কিন্তু বাচ্চাদের স্কুলে ছুটতে হবে। হ্যাঁ, আমি কিন্তু পরের দিন মানে শুক্রবার দিন রনর স্কুলেই চলে এসেছি এখন। আর রিনির স্কুলে যেহেতু ওদের মিডল স্কুল এখন হয়ে গেছে, এখন আর সেরকমভাবে খুব একটা প্যারেন্টসদের যাওয়ার ব্যাপার নেই। কিন্তু রনদের স্কুলে যেহেতু ওটা এলিমেন্টারি স্কুল, তাই বাচ্চাদের আজকে স্পেশাল করে উইন্টার পার্টি ব্যবস্থা করা হয়েছিল। ক্রিসমাসের আগে বলতে পারেন আজকেই ওদের লাস্ট ডে অফ স্কুল, এরপরে কিন্তু একদম টানা একটা 2 সপ্তাহের ছুটি পড়ে যাবে।
Great great. দাও আমাকে, দাও, এটা দাও। Thank you. Rayan আমাকে গিফট দিল, আমার ক্রিসমাস গিফট, তাই তো? এটা কি ড্যাডি আর আমার জন্য না আমার একার জন্য? ড্যাডি আর আমার জন্য। Thank you.
সকালে 45 মিনিটের একটা উইন্টার পার্টি ছিল। পার্টি মানে ওই ছোটদের নিয়ে নানা রকম দু একটা খেলা, তার সঙ্গে অল্প কিছু স্ন্যাক্সেরও ব্যবস্থা করেছিল স্কুল থেকে। আর এরপরে হচ্ছে ইচ্ছা করলে বাচ্চাকে আজকে তাড়াতাড়ি ছুটি করিয়ে নিয়ে চলে যাওয়া যাবে। তো যেহেতু আজকে তুহিন নেই বাড়িতে, তো আমি রনকে <laughs> কনভিন্স করলাম কোনো রকমে, যদিও সে কিন্তু একেবারেই রাজি ছিল না স্কুল ছেড়ে বাড়ি যেতে, কিন্তু ওকে বললাম যে দেখ ক্লাসে তো সবাই চলেই যাচ্ছে আজকে, তাদের সবাই বাবা মাই আর্লি পিক আপ করে নিয়ে চলে যাচ্ছে। তাই বললাম যে তুই তো একা একা থেকে কি করবি, মাত্র 2-3 জনেই মাত্র ক্লাসে পড়েছিল। তাই এখন ওকে কনভিন্স করে বাড়িতে নিয়ে চললাম।
রনো আমার জন্য স্কুল থেকে কিছু গিফট এনেছে, সেটা এখন আমাকে দেখাবে, তাই তো রনো? আসো দেখি কি দেখাচ্ছ তুমি আমাকে, কি এনেছো দেখি। ও ওয়াও, ও এটা কে? এটা তুমি? এটা কি বলো তো, এটা একটা কি?
A snow globe.
Snow গ্লোবটা কোথায় কি করবে? এটা হচ্ছে একটা Ornament, এটা আমরা ক্রিসমাস ট্রিতে টাঙাবো Riyan.
Ornament.
Okay, thank you so much for giving me this gift Riyan.
Okay. You're welcome.
আরে এইগুলো কি তোমার হ্যান্ড ফিঙ্গারপ্রিন্টস? এগুলো ফিঙ্গার দিয়ে করেছিলে? এই হোয়াইট হোয়াইটগুলো ফিঙ্গার দিয়ে করেছিলে?
No.
কি দিয়ে করেছিলে? ব্রাশ দিয়ে?
Huh. I mean, we use, you know the thingy use for ears, right?
বাহ, Hmm hmm
We use that.
Thank you Riyan, thank you so much.
Yeah.
আর এরপরে আপনাদেরকে নিয়ে একদম চলে এলাম, বলেছিলাম যে পাড়াতে বাচ্চাদের যে বেচা কেনার জন্য ছোট্ট একটা হাট বসেছে সেখানে। তো এখানে আমাদের রিনি কিন্তু একদম সুন্দর একটা দোকান সাজিয়ে বসেছে, কানের দুলের দোকান। আর কানের দুলগুলো খানিকটা আমি তৈরি করলেও এই কয়েকটা কিন্তু ও নিজের হাতেই তৈরি করেছে, ও ক্লে দিয়েই তৈরি করেছে ছোট্ট ছোট্ট ডোনাট। আর সমস্ত কিছুটা এখন দেখতে পাচ্ছেন চারিদিকে বাচ্চারা বসেছে নানান রকম স্টল নিয়ে। শুধুমাত্র কানের দুলই নয়, তার সঙ্গে কেউ কেউ ব্রেসলেট বানিয়েছে, ছোট ছোট পাউচ ব্যাগ কেউ বানিয়েছে, তার সঙ্গে অনেকে তো আবার বাড়ির থেকে সিঙ্গারা মারা তৈরি করে দিয়েছে, ম্যাঙ্গো লাসি, চা, সমস্ত কিছু স্টল নিয়ে বসেছে। তবে আমাদের স্টলটায় কিন্তু মেয়েদের একটু বেশি ভিড় দেখলাম, কারণ ব্যাপারটা বুঝতেই পারছেন সেই মেয়েদের কানের দুলের ব্যাপার স্যাপার রয়েছে।
রিনি দেখে নাও আন্টি কি বলছে।
আর রনও কিন্তু সমানতালে দিদিকে সাপোর্ট করে যাচ্ছে, তবে তাকে শান্ত রাখা হয়েছে, অন্যান্য স্টল থেকে খাবার কিনে তাকে খাওয়ানো হচ্ছে, তাই সে এখন চুপচাপ বসে রয়েছে। তাই যাই হোক, মোটামুটি কিন্তু এই স্টল থেকে আমাদের বেশ ভালো রকমই বিক্রি হলো, যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে একটু হয়তো বেশি হয়েছে। আবার কয়েকটা জানেন তো বাড়িতে অর্ডারও পেলাম, মানে এক একটা জিনিস লোকের এতটাই পছন্দ হয়েছে ওরা আবার অর্ডার দিয়ে বাড়ির থেকেও কিন্তু আমাদেরকে বানিয়ে তাদেরকে পরে সাপ্লাই দিতে হয়েছে। তো যাই হোক, আমাদের কিন্তু আজকের এই অন্টারপ্রিনারশিপ বাচ্চাদের খুবই ভালো কাটলো।
এই লালটাকে মাঝখানে রাখতে হবে, এই লালটা বিক্রি হওয়ার কারণ আছে, কিন্তু সামনে রাখতে হবে এখানে।
হ্যাঁ, যে কোনো জিনিস সামনে দেখেছি।
It's sparkling, right?
দুপুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে 2 ঘন্টা জিনিসপত্র বেচা কেনার পরে অবশেষে আমরা এখন ভীষণ ক্লান্ত, বাড়ি ফিরেছি ঠিকই কিন্তু ভীষণ ক্লান্ত হয়ে আছি। তাই ব্লগটাকে আজকের মতন এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অন্যদের সঙ্গে অবশ্যই শেয়ার করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সঙ্গে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ভালো থাকবেন সকলে।